আসসালামু আলাইকুম, hey guys, welcome back to my channel. আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Yamaha FZ version 2 fuel pump. এই বাইকটাতে প্রবলেম হচ্ছে বাইকটা ধাক্কা মেরে তারপরে টান উঠছে এবং কি রাইড করা অবস্থাতে গাড়িটা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, ক্লাচটা ধরলে গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমটা হওয়ার অনেকগুলো কারণ থাকে, যার মধ্যে আমরা যে প্রবলেমটা পেয়েছি সেটা হচ্ছে এই ফুয়েল পাম্প থেকে ফুয়েলের যে সাপ্লাইটা সেটা 100% প্রপারলি আসছে না, যার জন্য বাইকটা ধাক্কা দিয়ে টান উঠছে এবং কি রাইড করা অবস্থায় যখনই ক্লাচ করে বাইকটা স্লো করা হয় অটোমেটিক বাইকটা বন্ধ হয়ে যায়। তো এই প্রবলেমটার আরও কিছু রিজন থাকে, এয়ার ফিল্টার জ্যাম থাকলে তাও হয়, ট্যাপিটে জ্যাম থাকলে তাও হবে। বাট আজকের প্রবলেমটা হচ্ছে এই ফুয়েল পাম্পের অবস্থা ভীষণ খারাপ। আর তেলের যে একটা প্রেশার থাকে, আমি যখন বাইকটা খুলি তখন তেলের প্রেশারটা চেক করি যে তেলের প্রেশারটা অনেক কম। তো আমরা আগে এই ফিল্টারটা ক্লিন করে দেখব, যদি হয়ে যায় তো ইনশাল্লাহ ওকে, আর যদি না হয় ফুয়েল পাম্পটা চেঞ্জ করতে হবে। তো আশা করি হয়ে যাবে, যেহেতু বাইক 20,000 কিলোর মতো চলছে, এত তাড়াতাড়ি ফুয়েল পাম্প নষ্ট হওয়ার কথা না। কিন্তু এই ফুয়েল পাম্পটা এর আগে কখনো ক্লিন করা হয় নাই, ফার্স্ট টাইম আমি এটা ওপেন করেছি এবং ক্লিন করতেছি। তো এটার মধ্যে এত পরিমাণ ময়লা জমেছিল যে একবারে মাত্রা অতিরিক্ত। সো এখানে প্রবলেম করবে, এটা হচ্ছে স্বাভাবিক। তো আমরা ফটাফট ক্লিন করে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো যে আসলে ফুয়েল পাম্পটা অ্যাকচুয়ালি থাকে কেমন, এই ফিল্টারটা। সো গাইজ, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, এই ভিডিও থেকে আপনারা দুটা জিনিস শিখতে পারবেন। একটা হচ্ছে এই ধাক্কাধাক্কির যে সমস্যাগুলা, এগুলা বেশিরভাগ ক্ষেত্রে ফুয়েল পাম্প থেকে হয়ে থাকে, ফুয়েল সাপ্লাইয়ের ক্ষেত্রে অসুবিধা হলে তখনই হয়। আর একটা রিজন হচ্ছে গিয়ে হলো অনেকেই এটা খুলতে পারে না, খুলতে গিয়ে ভেঙে ফেলে বা কিভাবে খুলবে সে ধারণা থাকে না। সো আপনারা যদি আমার এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই এফজেড, ফেজার এই বাইকগুলোর ফুয়েল পাম্প কীভাবে ওপেন করবেন সেটা আপনারা এই ভিডিও থেকে দেখে নিতে পারবেন। এবং কি আমি এই ওয়ারিংয়ের একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন আপনারা খোলার আগে, কেননা অনেক সময় খোলার পরে অনেকেই ভুলে যায় যে কোন তারটা আগে ছিল কোনটা পরে ছিল। তো সেটাও আপনারা করে রাখতে পারবেন, যদি হাতে স্মার্টফোন থাকে একটা ছবি তুলে নেবেন বা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারেন। তো এভাবে চাইলে আপনারা খুব সহজে এই কাজগুলো করতে পারবেন।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের ফুয়েল ফিল্টারটা প্রায় ক্লিন করা শেষ। এখন আমরা এটা সেটিং করব। সেটিং করে আমরা গাড়িতে সেট করব। সেট করার পরে আপনাদেরকে বলে দেবো যে অ্যাকচুয়ালি আমাদের প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবশেষে একটা কথা বলি, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হতে পারে ভিডিওটা আপনার কোনো উপকারে আসবে না বা আপনার কোনো কাজে আসবে না, বাট যারা কিনা এই বাইকগুলোর কাজ করে কিংবা এই টেকনিক্যাল লাইনে আছে তাদের জন্য এই ভিডিওগুলো অনেক হেল্পফুল হয়। এখান থেকে তারা অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে। কেননা একটা সময় আমিও দেখতাম, যখন আমি শুরু থেকে যখন আমি কাজ শিখতেছিলাম তখন যে জিনিসগুলা আমি পারতাম না সেগুলো আমিও অন্যদেরকে ফলো করতাম। সো আমি ফলো করতে করতে বুঝতে পেরেছি যে এমন কিছু জিনিস আছে যেগুলা অধিকাংশ মেকানিকই দেখায় না। তো আমি সেগুলোই দেখানোর চেষ্টা করি, যে বিষয়গুলো অন্যরা দেখায় না আমি সেগুলো দেখানোর চেষ্টা করি। কারণ অন্যরা যেগুলো দেখায় সেগুলো আমি দিয়ে কোনো লাভ নেই, অলরেডি ইউটিউবে অ্যাভেলেবেল আছে। সো যেটা অ্যাভেলেবেল নেই, যেগুলো মানুষ সহজে বুঝতে পারে না, আমি সেগুলো একটু সহজ করে বোঝানোর চেষ্টা করাই, যাতে করে যারা নতুন নতুন কাজ শেখে বা যাদের এই ক্ষেত্রে নলেজের প্রয়োজন তারা যেন এখান থেকে নলেজগুলো নিতে পারে। সো অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে যাবেন এবং কি ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে অন্যদের জন্য অনেক হেল্পফুল হবে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফুয়েল পাম্প অলরেডি ক্লিন করা শেষ, আমরা এটা সেট করে নিলাম। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা পরে গিয়ে এডিট করেছি, অর্থাৎ ভয়েসটা আমি পরে দিয়েছি, কেননা আমার এখানে মেন রোডের পাশে বাইকের শপটা, যার জন্য সাউন্ড অনেক বেশি। এজন্য আমি বেশিরভাগ ভিডিওতে ভয়েসটা পরে দিয়ে থাকি, কেননা শুনতে যদি খারাপ লাগে তাহলে আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন না এবং কি বুঝতে পারবেন না সহজে যে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি। সো এই ফুল পাম্পটা ক্লিন করার পর আমাদের বাইকের যে ধাক্কাধাক্কি সমস্যাটা ছিল, বন্ধ হয়ে যাওয়া, আরপিএম লস করা, এই প্রবলেমগুলো ইনশাআল্লাহ 100% সলভ হয়ে গেছে। তো আপনারাও চাইলে একই কাজ করে এই সমস্যাগুলোর সমাধান করতে পারেন। তাছাড়াও কিছু জিনিস থাকে যেগুলো আমি তো বলে দিয়েছি, তো আপনারা সেগুলো একটু দেখে নেবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।